সারা দেশ জুড়ে যখন Awami League এর বড় বড় নেতাদের আটক করা হচ্ছে, তখনই সামনে আসছে আগামী নির্বাচনের কথা। আগামী নির্বাচন কখন অনুষ্ঠিত হবে এবং কত শতাংশ মানুষের সমর্থন পাবে তা নিয়ে কম বেশি সকলেই জানতে চান। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। জরিপটি করেছে ভোটলাইন গ্লোবাল ইনসাইট, যেখানে ৫ কোটি ২ লাখ ভোটারের উপর এক বিশাল আন্তর্জাতিক জরিপ করা হয়েছে। জরিপটিতে ভোটারের মনোভাব একেবারে নতুন খেলা দেখাচ্ছে। এই রিপোর্ট বলছে, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে দেশের রাজনৈতিক ম্যাপটাই বদলে যেতে পারে। তাছাড়া এই জরিপটিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রধান প্রধান ৮টি রাজনৈতিক দল। দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, স্বতন্ত্র প্রার্থী, বাম গণতান্ত্রিক জোট, জাতীয় পার্টি, জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ Awami League. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। তাছাড়া আরো জানাবো কোন রাজনৈতিক দল জাতীয় সংসদে সম্ভাব্য কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। প্রথমে জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কতটি আসন পাবে সেই সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম। দলটি দিন দিন বাংলাদেশের সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন জানিয়েছে দেশের ২% মানুষ। অর্থাৎ এই জরিপে মোট ভোটার ছিল ৫ কোটি ২ লাখ, আর এই ৫ কোটি ২ লাখ ভোটারের মধ্যে ১০,০৪,০০০ ভোটার ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন জানিয়েছে। এই ১০,০৪,০০০ মানুষের সমর্থন নিয়ে সংসদের ২ থেকে ৩টির মতো আসন পেতে পারে। এরপর চলুন দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে স্বতন্ত্র প্রার্থীরা কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন, স্বতন্ত্র প্রার্থীদের প্রতি সমর্থন জানিয়েছে প্রায় ৬% ভোটার, অর্থাৎ ৫ কোটি ২ লাখ ভোটারের মাঝে প্রায় ৩০ লাখ ভোটার স্বতন্ত্র প্রার্থীদের ভোট দিতে চায়। তো এদের বেশিরভাগই জনপ্রিয় জেলা বা উপজেলা নেতাদের প্রতি আস্থাশীল। জরিপে দেখা যাচ্ছে অন্তত ১৮টি আসনে স্বতন্ত্র প্রার্থীদের জয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। তাছাড়া প্রধান ৮টি দলকে এড়িয়ে অনেক ভোটার চান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীরাই নতুন ইতিহাস গড়ুক। তো এরপর দেখে নেই বাম ঐক্যজোট কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। বাম ঐক্যজোট দীর্ঘদিন ধরে সামাজিক ইস্যুতে সরব থাকলেও তাদের ভোট ব্যাংক সীমিত। মোট ভোটারের মাত্র ২% ভোটার বাম ঐক্যজোটকে সমর্থন জানিয়েছে, অর্থাৎ ৫ কোটি ২ লাখ ভোটারের মাঝে প্রায় ১০ লাখ ভোটার তাদের সমর্থন দিচ্ছেন। আগামী নির্বাচনে ৬টির মতো আসনে জয়ের সম্ভাবনা রয়েছে বাম ঐক্যজোটের। এরপর চলুন দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। জাতীয় পার্টি, যেটি হোসাইন মোহাম্মদ এরশাদের দল, এখন আর আগের মতো জনপ্রিয় নেই। এই জরিপে মোট ভোটারের মাত্র 1% মানুষের সমর্থন পেয়েছে জাতীয় পার্টি, অর্থাৎ 5 কোটি 2 লাখ ভোটারের মাঝে মাত্র 5,02,000 ভোট পেয়েছে জাতীয় পার্টি। রংপুরে তাদের মূল জনপ্রিয়তা রয়ে গেছে। দেশ জুড়ে জাতীয় পার্টি কেবল 3টি আসনে জয় পেতে পারে। তারপর চলুন বন্ধুরা, এবার দেখে নেই জাতীয় নাগরিক পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। নতুন প্রজন্মের ভরসায় দ্রুত উত্থান ঘটাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সাম্প্রতিক জরিপে আপনারা দেখতে পাচ্ছেন এনসিপিকে সমর্থন জানিয়েছে দেশের 5% ভোটার, অর্থাৎ মোট 5 কোটি 2 লাখ ভোটারের মাঝে প্রায় 25,10,000 ভোটার জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির প্রতি সমর্থন জানিয়েছেন। 15 থেকে 20টির মতো আসনে জয়ের সম্ভাবনা করছে। এরপর চলুন দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। বর্তমানে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যে আদর্শিকভাবে জামায়াতে ইসলামী সবচেয়ে এগিয়ে। ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে দলটি মানুষের আস্থার জায়গা দখল করে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপে জামায়াতে ইসলামী প্রায় 12% ভোটারের সমর্থন পেয়েছে, অর্থাৎ মোট 5 কোটি 2 লাখ ভোটারের মাঝে 70,24,000 ভোট জামায়াতে ইসলামী পেয়েছে। সারা দেশের মধ্যে দক্ষিণাঞ্চল, সিলেট ও কুমিল্লা অঞ্চলে তাদের ভোট ব্যাংক দৃশ্যমান। তরুণ ধর্মপ্রাণ ভোটার এবং স্থানীয় সংগঠনগুলো এই দলের মূল শক্তি। এই সমর্থন ধরে রাখতে পারলে আগামী নির্বাচনে তারা আনুমানিক সংসদের 30 থেকে 40টির মতো আসন পেতে পারে। তারপর চলুন দেখে নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। বাংলাদেশের ইতিহাসে বহুবার ক্ষমতায় থাকা এই পুরনো দলটির প্রতি এখনো মানুষের এক বড় অংশের আস্থা রয়েছে। যদিও বড় কোনো মেরুকরণ গড়ে তুলতে পারছে না বিএনপি, তবু এই ভোট ব্যাংক অবহেলার নয়। এই জরিপে দেখা যাচ্ছে বিএনপিকে সমর্থন জানিয়েছে দেশের 19% মানুষ, অর্থাৎ 5 কোটি 2 লাখ ভোটারের মাঝে প্রায় 95,38,000 ভোটার বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চায়। বিশ্লেষকদের মতে এ সমর্থন ধরে রাখতে পারলে আগামী নির্বাচনে দলটি জাতীয় সংসদের 50 থেকে 60টির মতো আসন পেতে পারে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ Awami League কত শতাংশ মানুষের সমর্থন পাবে ও কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। এই জরিপে দেখা গেছে Awami League এককভাবে সবচেয়ে এগিয়ে রয়েছে। বিশেষ করে গ্রামাঞ্চল, নারীদের ভোট এবং সরকারি চাকরিজীবীদের আস্থার জায়গায় দলটি এখনও শীর্ষে। নিষিদ্ধ থাকা সত্ত্বেও Awami League এর প্রতি মানুষের আগ্রহ কমেনি, বরং অনেকেই মনে করছেন আগের সময়টি ছিল তুলনামূলক ভালো। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশ ছোঁয়া, উন্নয়নের দৃশ্যমান পরিবর্তন না হওয়া এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়ায় অনেকে পুরনো স্থিতিশীল সময়কে মিস করছেন। বিশেষ করে বিদ্যুৎ, যোগাযোগ, নারীর ক্ষমতায়ন এবং ডিজিটাল বাংলাদেশের উন্নয়নমূলক প্রকল্প মানুষের মনে এখনো গভীরভাবে দাগ কেটে আছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপ অনুযায়ী Awami League পেয়েছে 53% মানুষের সমর্থন, অর্থাৎ 5 কোটি 2 লাখ ভোটারের মাঝে প্রায় 2 কোটি ভোট Awami League একাই পেয়েছে। অর্থাৎ দেশের মানুষ আবারও পুনরায় চায় Awami লীগকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে। আর এই 53% মানুষের সমর্থন নিয়ে Awami League আগামী জাতীয় নির্বাচনে সংসদের 159টির মতো আসন পেতে পারে। তো এটি একটি জরিপ মাত্র, মূলত নির্বাচন হলে বোঝা যাবে কোন দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে। তো বন্ধুরা, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে আপনি বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান এবং আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।